বেসরকারি স্বাস্থ্য কেন্দ্রে ভুল চিকিৎসায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে রোগী। বেসরকারি স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকের বিরুদ্ধে লিখিত অভিযোগ জমা পড়ল জেলা স্বাস্থ্য দপ্তরে। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে বেসরকারি স্বাস্থ্য কেন্দ্র। স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকের বিরুদ্ধে একাধিক অভিযোগ রোগীর পরিজনদের। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের একটি বেসরকারি স্বাস্থ্য কেন্দ্রে। অভিযোগ, আঠেরো চার পঁচিশ তারিখ গড়বেতা দু নম্বর ব্লকের করসা অঞ্চলের বাসিন্দা নাসির উদ্দিন খানের স্ত্রী ওহিদা খাতুনের প্রসব যন্ত্রণা শুরু হলে পরিবারের সদস্যরা তাকে ঘাটালের একটি বেসরকারি চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসে। ওই দিন সকাল এগারোটা নাগাদ ভর্তি করা হয় ওহিদা খাতুনকে। সন্ধ্যা নাগাদ হঠাৎ করেই ডক্টর রাজাপাল পরামর্শ দেন সিজারের। সিজারের মাধ্যমে ওহিদা পুত্র সন্তানের জন্ম দেন। কিছুক্ষণ পর ওহিদার শারীরিক অবস্থার অবনতি হয় এবং রাত বারোটা নাগাদ ওহিদা খাতুনকে আশঙ্কাজনক অবস্থায় ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। দুবার ডায়ালিসিসের পর ওহিদাকে ভেন্টিলেশনে দেওয়া হয়। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় রয়েছে ওহিদা, ভর্তি রয়েছে ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে। ওই চিকিৎসক ডক্টর রাজাপালের বিরুদ্ধে এর আগেও ভুল চিকিৎসাজনিত কারণে রোগী মৃত্যুর অভিযোগ সামনে এসেছিল। ফের আবারও ওই চিকিৎসকের নামে অভিযোগ জমা পড়ল জেলা স্বাস্থ্য দপ্তরে। বারবার চিকিৎসকের ভুল চিকিৎসায় রোগী মৃত্যু, রোগীর শারীরিক অবস্থার অবনতি হওয়ায় আতঙ্কে রোগীর পরিজনরা। কয়েক মাস আগেই জেলাতেই নাক কাটা গেছে স্বাস্থ্য দপ্তরের। ফের স্বাস্থ্য দপ্তরে অভিযোগ চিকিৎসকদের বিরুদ্ধে। যদিও এই বিষয়ে জেলা স্বাস্থ্য দপ্তর আধিকারিক সৌম্য শঙ্কর সারেঙ্গি বলেন, অভিযোগ পেলেই বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হবে।
এই যে আমরা আমরা গিয়েছিলাম দিশা নার্সিংহোমে, তো যাওয়ার পরে আমাদেরকে চিকিৎসা রিপোর্ট হিসাবে এই কাগজগুলো ওনারা দিয়েছেন, ঠিক আছে? তো এই কা- এই যে কাগজ দিয়েছেন, একজন ডক্টর, আমরা ডক্টরের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, আমাদের তো আর উম, এই সম্পর্কে নলেজ অতটা বেশি নেই। তো হিমোগ্লোবিন সেভেন পয়েন্ট থ্রি, যেটা মানে একজন আহ, একজন ভালো থাকার জন্য বা নর্মাল রেঞ্জ যেটা থার্টিন পয়েন্ট জিরো থেকে এইটিন, কিন্তু সেভেন পয়েন্ট থ্রিতে উনি অপারেশনটা করে দিয়েছেন, ঠিক আছে? ওনাদের ওনাদেরই উম, দিশা ডায়াগনস্টিক সেন্টারের রিপোর্ট, ওনারা এই রিপোর্ট করেছেন। এবং আমরা যখন চিকিৎসা রিপোর্ট আনতে যাই যে চিকিৎসা যে আপনারা করেছেন তার রিপোর্টটা দিন, কি করেছেন, কি চিকিৎসা করেছেন, এটা কিন্তু আমাদের যেটা মনে হচ্ছে দেখে প্রেসক্রিপশনটা ডক্টর রাজাপালের প্যাডে যে প্রেসক্রিপশন করেছেন, এটা পরে হয়তো প্রেসক্রিপশনটা করেছেন, পরে প্রেসক্রিপশনটা হয়তো করেছেন, এ- আমরা যে বসে থাকে হয়তো প্রেসক্রিপশনটা হয়েছে। তার মধ্যে ওনারা যে প্রেসক্রিপশন করেছেন, প্রেসক্রিপশনের মধ্যে ওহিদা খাতুন সিজিআর পেশেন্ট, সিজিআর করা হয়েছে কিন্তু মেল উইদাউট ডেটে প্রেসক্রিপশন করেছেন। এবং ওনারা যে এ করেছেন চিকিৎসার, এটা হচ্ছে ওনারা যে চিকিৎসা করেছেন তার যে রিপোর্ট দিয়েছেন, এবং এই যে রিপোর্ট, এটা এটা উনিশ চার দু হাজার পঁচিশের রিপোর্ট, উনিশ চার দু হাজার পঁচিশের রিপোর্ট। এখানে হিমোগ্লোবিনের পরিমাণ seven point three seven seven point three এবং ওনাদেরই রিপোর্ট আঠেরো তারিখের হিমোগ্লোবিন নাইন পয়েন্ট জিরো। একদিনে এতটা ডিফারেন্ট হয় কিনা আমার নলেজ নেই যদিও, কিন্তু উম, এই রিপোর্টের পরও এক- আমরা ডাক্তারের সাথে আলোচনা করলাম, এই রিপোর্টের পরে কিভাবে উনি ই করেন, অপারেশন করেছেন উইদাউট ব্লাড ব্যাকআপ এবং কোনো এ ছাড়াই, আইসিইউ ছাড়াই।
নাম,
আমার নাম ইয়াদুল্লাহ খান,
বাড়ি
বাড়ি আমার ছোটতলা ভেলাই গ্রাম, আর গড়বেতা থ্রি ব্লক থেকে বলছি।
চন্দ্রকোনা, গড়বেতা।
হ্যাঁ, অভিযোগ হচ্ছে আঠারো তারিখে আমরা অ্যাডমিশন করেছিলাম দিশা নার্সিং হোমে।
অভিযোগটা কি? হুম,
তো ওখানে অ্যাডমিট করার পরে আমাদেরকে ডাক্তার চেক আপ করে বলে যে ঠিক আছে, কালকে তোমাদের সিজার করা হবে বা এরকম কিছু, আমাদের কন্ডিশন কিছু বলেনি। কিন্তু আমরা যখন সকাল হয় ওরা বলে হঠাৎ করে আমাদেরকে সিজার করতে হবে, এরকম কন্ডিশন বলে। কিন্তু সিজার পেশেন্ট হচ্ছে তিনবার, এটা তিন নম্বরে সিজার চলছে, ঠিক আছে। কিন্তু ডাক্তার হঠাৎ করে নিয়ে গিয়ে সিজার পেশেন্টকে নিয়ে গিয়ে সিজার করিয়ে দেয়, কারণ তার ব্লাড রিপোর্ট বা আদার্স কি আছে, হিমোগ্লোবিন কোনো কিছু চেক করেনি, হিমোগ্লোবিন অলরেডি কম আছে, তারপরও কিন্তু পেশেন্টকে সিজার করে। এখন বর্তমানে হ্যাঁ ডাক্তারকে রিপোর্ট দেখিয়েছি তা, এবং কি আমাদের কাছে প্রুফও আছে যে ডাক্তার রিপোর্ট না দেখে সিজার করেছে, এবং কি সিজার করার সময় ব্লাড দেয়নি।
রিপোর্ট দেখেছিল ডাক্তার? ডাক্তার
সেই কারণে এখন খুব এমার্জেন্সি হয়ে যায়, পেচ্ছাপ আটকে যায়, কিডনির দিকে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়। এখন সেখান থেকে নিয়ে এসে আমাদের ঘাটাল মহকুমা হসপিটালে এখন অ্যাডমিট আছে, আইসিইউতে আছে এবং ভেন্টিলেশন করা হয়েছে। তার সঙ্গে আপনার হচ্ছে করা হয়েছে। এখন খুব সিরিয়াস কন্ডিশনে আছে। ডাক্তারের সাথে কথা বললাম আমি লাস্ট, যে এখন পেশেন্ট একবারে লাস্ট স্টেজে আছে, এই কন্ডিশন এখন।
ডাক্তার কোন ডাক্তার করেছে এই সিজারটা?
আচ্ছা, দিশা নার্সিং হোমে ডক্টর রাজাপাল করেছে এই নাইরা।
রাজাপাল কোনো? তারপরে আপনাদের ফোন টোন ধরছে, কথা টথা বলছে?
না না, রাজাপালকে আমি মোটামুটি বারোটা নাগাদের পর থেকে আমি অনেকবারই ফোন করেছি, আমার ফোন রিসিভ করছে না।
হুম
যদি বা রিসিভ করছে ওর কম্পাউন্ডারকে ফোন দিয়ে দিচ্ছে, এছাড়া কোনো রেসপন্স নেই।
হুম,
আমি আদার্স নাম্বার থেকে কল করছি কিন্তু সে রেসপন্স দিচ্ছে না।
দিচ্ছে না, তাই তো?
না দেখুন স্যার, এখন ব্যাপার হচ্ছে এখন আমার বোনের যে কন্ডিশন খুবই শোচনীয়, খুবই খুবই শোচনীয়, যে লাস্ট স্টেজে পৌঁছে গেছে শুধু সামান্য একটা ভুলের কারণে।
এখন কি চাইছেন?
ভবিষ্যতে এরকম তো অনেকেরই ঘটনা ঘটতে পারে। তো এখন এটার যথারীতিভাবে যাতে সহযোগিতা করা হয় এবং কি যথারীতিভাবে আমার বোনের চিকিৎসা এবং সব কিছু আমরা কিন্তু করতে পারি, সঠিকভাবে করতে পারি। আমি কালকে রাত থেকে আমি এখন পর্যন্ত কিছু করা হয়নি।
আইন আইনত পদক্ষেপ নিতে চাইছেন ডাক্তারের বিরুদ্ধে?
আইনেতে পদক্ষেপ আমরা অবশ্যই নিতে চাই, কারণ যদি এভাবে জিনিসগুলো চলতে থাকে বারবার তাহলে কিন্তু বহু মানুষ এই জন্য তো মারা যেতে পারে। আমরা আইনতি পদক্ষেপ নিতে অবশ্যই ইচ্ছুক আছি। এরপর আমরা আরো খবর পেলাম যে যে এর আগেও কিন্তু দুটো পেশেন্ট কিন্তু ওর হাতেই সিজার করা অবস্থায় এবং তারপরে কিন্তু মারা যায়, ভুলবশত মারা যায়, ওটা পেশেন্ট মারা যায়।
আপনারা তাহলে আইনি পদক্ষেপ নিতে চাইছেন, তাই তো?
অবশ্যই নিতে চাই, হ্যাঁ জানাবো অবশ্যই।
অভিযোগ জানাবেন।
এই যে আমরা আমরা গিয়েছিলাম দিশা নার্সিংহোমে, তো যাওয়ার পরে আমাদেরকে চিকিৎসা রিপোর্ট হিসাবে এই কাগজগুলো ওনারা দিয়েছেন, ঠিক আছে।
হুম,
তো এই এই যে কাগজ দিয়েছেন, একজন ডক্টর, আমরা ডক্টরের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, আমাদের তো আর এই সম্পর্কে নলেজ অতটা বেশি নেই। তো হিমোগ্লোবিন সেভেন পয়েন্ট থ্রি, যেটা মানে একজন একজন ভালো থাকার জন্য বা নর্মাল রেঞ্জ যেটা থার্টিন পয়েন্ট জিরো, থেকে এইটিন, কিন্তু সেভেন পয়েন্ট থ্রিতে উনি অপারেশনটা করে দিয়েছেন, ঠিক আছে। ওনাদের ওনাদেরই দিশা ডায়াগনস্টিক সেন্টারের রিপোর্ট, ওনারা এই রিপোর্ট করেছেন। এবং আমরা যখন চিকিৎসা রিপোর্ট আনতে যাই যে চিকিৎসা যে আপনারা করেছেন তার রিপোর্টটা দিন, কি করেছেন, কি চিকিৎসা করেছেন, এটা কিন্তু আমাদের যেটা মনে হচ্ছে দেখে প্রেসক্রিপশনটা ডক্টর রাজাপালের প্যাডে যে প্রেসক্রিপশন করেছেন, এটা পরে হয়তো প্রেসক্রিপশনটা করেছেন, পরে প্রেসক্রিপশনটা হয়তো করেছেন, আমরা যে বসে থাকে হয়তো প্রেসক্রিপশনটা হয়েছে। তার মধ্যে ওনারা যে প্রেসক্রিপশন করেছেন, প্রেসক্রিপশনের মধ্যে ওহিদা খাতুন সিজিআর পেশেন্ট, সিজিআর করা হয়েছে কিন্তু মেল উইদাউট ডেটে প্রেসক্রিপশন করেছেন। এবং ওনারা যে এ করেছেন চিকিৎসার, এটা হচ্ছে ওনারা যে চিকিৎসা করেছেন তার যে রিপোর্ট দিয়েছেন, এবং এই যে রিপোর্ট, এটা এটা উনিশ চার দু হাজার পঁচিশের রিপোর্ট, উনিশ চার দু হাজার পঁচিশের রিপোর্ট। এখানে হিমোগ্লোবিনের পরিমাণ seven point three seven seven point three এবং ওনাদেরই রিপোর্ট আঠেরো তারিখের হিমোগ্লোবিন নাইন পয়েন্ট জিরো। একদিনে এতটা ডিফারেন্ট হয় কিনা আমার নলেজ নেই যদিও, কিন্তু এই রিপোর্টের পরেও আমরা ডাক্তারের সাথে আলোচনা করলাম, এই রিপোর্টের পরে কিভাবে উনি ই করেন, অপারেশন করেছেন উইদাউট ব্লাড ব্যাকআপ এবং কোনো এ ছাড়াই, আইসিইউ ছাড়াই। আমার নাম আব্দুল রহমান মন্ডল।
আহ, কি ডাক্তারের বিরুদ্ধে কি অভিযোগ?
এই যে ডক্টর রাজাপাল আছে, আমরা যেটা দেখলাম এই আমাদের আমার বোনের সাথে যেটা হয়েছে, তো ওর যে এখন যে কন্ডিশন, সেই জন্য আমরা যেটা দেখতে পাচ্ছি এবং ডাক্তারদের সাথে কথাবার্তা বললাম, তো ডাক্তাররা যে বলছেন রিপোর্ট দেখে যে একজন এই যে এই রোগীর যে কন্ডিশন, এর হচ্ছে আপনার রক্তে হিমোগ্লোবিন কম ছিল, তারপর একে যে আপনার অপারেশনটা করেছে তার আগে কিন্তু আইসিইউর প্রয়োজন ছিল, রক্ত ব্যাকআপের দরকার ছিল, ব্লাড ব্যাকআপের, যেটা না নিয়েই উনি এ করেছেন, অপারেশন করেছেন, যেটা উনি একদম ঠিক করেননি এবং ভুল করেছেন। আমি আমার এখন যেটা অভিযোগ যে ডাক্তারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হোক, পরবর্তীতে আরও যে রোগীরা আসবে, পেশেন্টরা আসবে, তাদের যাতে না এরকম কন্ডিশনে যেতে হয়, বা এই যে এখন যে সিরিয়াস কন্ডিশন একদম হয়তো আর থাকবে না পৃথিবীতে, এরকমভাবে যে এর আগেও যে কয়েকটা ঘটনা ঘটেছে আমরা শুনলাম, ইনি নাকি এ করেছেন, অপারেশন করেছেন, পরবর্তীতে এই জিনিসগুলো না ঘটে সেই জন্য আমি অনুরোধ করব স্বাস্থ্য দপ্তরকে এবং প্রশাসনকে যে এই ব্যাপারগুলো দেখা হোক।
আপনার নাম?
আমার নাম আব্দুল রহমান মন্ডল, বাড়ি ওইখানে গোয়াদাতে, যেখানে পেশেন্ট বাড়ি।
বাড়ি?